বলবে খেলা হবে, এরাই বলবে 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ি। আরে কথা কথা, আমি হাদিসটা বললাম, অনেকের মনে খুশি লাগে না। একটু মনে মনে চিন্তা করে দেখেন তো দেখি, যারা মানুষের সামনে এসে বলতে পারে 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ি, আমি একটা হুজুর, আমি তো জিন্দিগিতে কোনোদিন 70-80 রাকাত পড়িনি। না, এখানে কেউ পড়ছেন মনে হয়? তাহলে চিন্তা করেন, নবীজি বলছে মাসনা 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 মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়বা, 8 রাকাতে না হইল, তুই 70-80 রাকাত কই পেলি? ঠিক কিনা বলেন? তাহলে কত নাম্বার গেছে? 12 নম্বরে নবীজি বলেন, উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, এই লোকদেরকে মানুষ সম্মান করবে শুধুমাত্র ক্ষমতার জোরে, অস্ত্রের কারণে, গুন্ডামির কারণে, চাঁদাবাজির কারণে, নচেত তাদেরকে কোনো সম্মান করা হতো না। ঠিক কিনা? দেখবেন এরা বাম দিক দিয়ে যখন হেঁটে যায়, মানুষ বাম দিক দিয়ে চলে যাচ্ছে, সালাম কালাম কিছু দেয় নাই, ডাক দিয়ে নিয়ে আসে, কি হয়েছে চাচা, সালাম দিসনি কিসের জন্য? তোর বাপ দেখলে তিনবার করে সালাম দেয়। চাচা ভুল হয়েছে। আর মনে মনে বলতেছে, আল্লাহ এবার কোন রকম একটু বাঁচায় দেন, মসজিদে 50টা টাকা দেব। এরকম আছে না নাই? আপনি কি সম্মান করলো না মনে মনে বদদোয়া করলো? এরকম নেতা মরে যাওয়ার পর মাইকে ডাক দিয়ে বলে কিরম ছিল, মানুষ আর আওয়াজ করে না, কিন্তু মরে গেছে। মানুষ বলে একটু খালি যাই দেখ কবরের নিচে, ঠিক কিনা বলে? আচ্ছা, এই যে যতগুলা বললাম এগুলোর সাথে আসলে মিল আছে না নাই? কত নম্বর বলতে জানি গেছেন আপনারা? জোরে একটু আওয়াজ করে বলেন তো কত? এরপরে নবীজি বলেন, জহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, এমন সময় আসবে গায়িকাদের দাম বেড়ে যাবে, নায়িকাদের দাম বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বাড়বে। এখন বাড়ছে না কমছে? একতারা, দুতারা, সেতারা, হারমোনিয়াম, পিয়ানো, ঢোল, তবলা, আর কি কি আছে? কি আছে? গিটারটা বাকি রয়েছে।
ও ডিজে বক্স আপনারা ছাড়িয়ে দিয়েছেন, রাত্রে ঘুমানো যায় না, ধুম ধুম করে আওয়াজ হয়, ঠিক কিনা বলে? মুসলমান আযাব কেন আসতেছে আপনি বুঝেন না? এই গত 2 সপ্তাহে দুইবার ভূমিকম্প হয়েছে বাংলাদেশ, টের পাইছেন? একজন না হুজুর, আমরা চুয়াডাঙ্গা সবচেয়ে উঁচুতে আছি, আমরা টের পাবো কেন? ফেসবুকে দেখেন না? মাশাআল্লাহ, অনেকে ফেসবুকেও দেখেন। দুইবার ভূমিকম্প হয়ে গেছে বাংলাদেশ। এই ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এই বিষয়ের আলামত। ঢাকায় বড় ধরনের একটা ভূমিকম্প হতে পারে, 9 মাত্রা, বলে নাউজুবিল্লাহ। যদি হয়ে যায়, আপনি চিন্তা করে দেখেন, অপরিকল্পিত একটা নগরী, 9 মাত্রার একটা ভূমিকম্প হলে লক্ষ লক্ষ মানুষ শুধু মারা যাবে, হাজার হাজার বিল্ডিং ধসে পড়বে, পুরা নগরী বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবার একটু চিন্তা করেন, এত বড় আযাব আল্লাহ বারবার রাত দিচ্ছেন। ভূমিকম্পগুলা দেখবেন রাত্রিবেলায় হয়, এরপরে আপনি ফজরের নামাজ পড়েন না, ফেসবুকে দেখে স্ট্যাটাস লিখে ফেলেন, ভূমিকম্প হয়ে গেল, আল্লাহ বাঁচিয়েছে, হেফাজত করেছে, তাও নামাজ পড়েন না। আল্লাহর কাছে নামাজ পড়ে ভিক্ষা চান, আল্লাহর দিকে ফিরে আসে। মা বোনদেরকে বলি, পর্দানিশীন হন, স্বামীর আনুগত্যশীলা হন, নামাজি হন, দিন কায়েমের জন্য ভূমিকা রাখে। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, প্রচন্ড শীতের ভিতরে মুসলমান বৃষ্টির মধ্যে পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় পেটগুলা পিঠের সাথে লেগে গেছে। মুসলমানের ছোট ছোট ছেলেরা, মেয়েরা ঘাস খাচ্ছে। সারা দুনিয়ার ভিতরে 2 কোটি মুসলমান না খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নেই, শরণার্থী হয়ে গেছে। এরপরেও যদি আপনার দিলে দাগ না কাটে, এখনো যদি নামাজের দিকে না আসেন, আল্লাহর কসম, যিনি অচিরে আযাব দিয়ে ধরবেন তিনি কি?
কয় নাম্বার পর্যন্ত আসছি, খেয়াল আছে? আর দুইটা বাকি। মাশাআল্লাহ, মনোযোগ আছে তো আপনাদের ইনশাআল্লাহ? 14 নম্বরে নবীজি বলেন, শুরিবাতিল খামর।